আমি অনন্যা, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আরও একটি বাঙালি রান্না নিয়ে চলে এসেছি, আলু দিয়ে খাসির মাংসের ঝোল। স্বাস্থ্যের কথা ভেবে অনেকেই খাসির মাংস এড়িয়ে যান, কিন্তু অনেক সময় তো মুখরোচক খাবার খেতে ইচ্ছে হয়। তাই খাসির মাংসের রেসিপি দেখে নেওয়া যাক ঝটপট। তো গ্যাস জ্বালিয়ে ওভেনে কড়া বসিয়ে প্রথমেই সর্ষের তেল নিলাম আর গোটা গরম মশলা। এখানে এলাচ, লং, দারচিনি রয়েছে, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা গলেছে কিনা দেখছি, চিনি গলে গেছে। এবার আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব তেলের মধ্যে। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে, হালকা সোনালি রং ধরলে পেঁয়াজ ভাজা রেডি হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিলাম আমি, কারণ পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা এখন রেডি। এবার পেঁয়াজের মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা ও রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে আবার পেঁয়াজ কষাতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। তো মশলা কষানোর সময় অবশ্যই আঁচ কমিয়ে মশলা কষাবেন, তাহলে তলায় লেগে যেতে পারে। চাইলে সামান্য জলও দিয়ে দিতে পারেন মশলার মধ্যে। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর একটা আস্ত রসুন। মশলা কষানো রেডি। এবার মাংসের টুকরোগুলো দিয়ে দেব। তো অবশ্যই বাজার থেকে খাসির মাংস আনার পর হালকা গরম জলে মাংস ভালোভাবে ধুয়ে নেবেন। মশলার সঙ্গে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। খাসির মাংসতে কম বেশি চর্বি থেকেই যায়, তাই কম তেলে রান্না করার চেষ্টা করি, কারণ রান্না করার পর মাংস অনেক বেশি তেলতেলে হয়ে যায়। মাংসের মধ্যে ফ্রেশ টমেটো ব্যবহার করলাম, কারণ টমেটো সসের থেকে টমেটোর টেস্ট অনেকখানি মাংসের টেস্ট বাড়িয়ে দেয়।
আর দিয়ে দিলাম এখানে কসুরি মেথি। কসুরি মেথি ব্যবহার করার আগে অবশ্যই দু তিন মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন। আর একটু নুন, নুন টেস্ট অনুযায়ী অবশ্যই দেবেন। এভাবেই মাংস কষানো আমার রেডি। তো কড়াতে সিদ্ধ করতে পারেন মাংস, তো কড়াতে সিদ্ধ করলে সময় সাপেক্ষ, তাই কুকারে সিদ্ধ করাটাই বেটার। তো আমি অবশ্যই মাংস কুকারের মধ্যে সিদ্ধ করব। কুকারের মধ্যে মাংস নিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে জল, জলটা পরিমাণ মতো দেবেন। তো এখানে গরম জল আমি দিয়েছি, আপনারা অবশ্যই গরম জল দেবেন। সব শেষে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো ঢাকনা বন্ধ করে তিন থেকে পাঁচটি সিটি দিতে হবে। সিটি দেওয়ার পর কুকার ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এবার কিছু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম আর মাংস রেডি। এখন লুচি কিংবা দেরাদুন রাইসের সঙ্গে মাংস পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.